আসসালামু আলাইকুম চাচা, এই এখানে বলে একটা বড় মাজার আছে।
হ্যাঁ, এটাই মাজার, এই যেটাই।
হ্যাঁ, এটাই মাজার?
হ্যাঁ,
মানে এটা কি, এটা এটা বিল না দিঘি নাকি?
এটা দিঘি
কি দিঘি নাম?
হযরত জহরুদ্দিন।
হযরত জহরুদ্দিন, মানে এই আল্লাহর ওলির নামেই এই দিঘি।
হ্যাঁ, ওনার নামে দিঘি।
ও আচ্ছা আচ্ছা। তো এটা কতদিন ধরে এই মাজার? এটা কতদিনের?
এটা মাজার প্রায় 1000 বছর আগে।
1000?
হ্যাঁ, অনেক পুরাতন মাজার।
তো অনেক পুরাতন মাজার।
আমার বাপ দাদা কয়া পারেনি, আমরা কয়া পাবো না বাবা।
আপনারা কইতে পারবেন না, সে কামেল মোকাম্মেল অলি আল্লাহ।
জি,
হ্যাঁ,
আমরা আছে যে কবে আর শিলা দিছে কবে, এ কথা আমার বাপেরাও কয়া পারেনি।
কামেল মোকামেল।
তাই না?
হ্যাঁ, আমরা তো কয়া পাবো না।
হ্যাঁ, কেন শুনে আসছে হয়তো বাপের মুখে, হয়তো আমরা শুনছি বাপের মুখে, তার বাপ শুনছে তার মুখে, এমনি শুনে আসতেছি খালি।
ও হ্যাঁ, কি কি দেখছি ব্যাপার আপনি বলেন তো আগে, তারপর সুযোগ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এগুলা পাক শাক করতো গ্রামে, বিয়া টিয়া লাগলে মরজন গেলে সম্পূর্ণ যায় এখান থেকে উঠতো। কিন্তু এই যে একটা বদমাইশি করার পর মনে করি গরু গোস্ত পাক করে ধোয়নি বা তুলিছে, এই জন্য হারিয়ে গেছে এটা।
মানে আপনি বলতেছেন এই এলাকার জেলা বিয়াবাদী অনুষ্ঠান হতো, জেলা থালা বাসন জিনিসপত্র এখানে এসে যে চাতেন এটা ভেসে উঠতো, আবার কাজ শেষ করে এই ঘাটে দিলে সেটা আবার চলে যেত।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলা এগুলা সব পাওয়া যেত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ে শেষ করে নিয়ে এসে দিল। হ্যাঁ হ্যাঁ, এটা বহুদিন আগেকার ঘটনা।
এটা এটা বড় উদ্দেশ্য, সত্যের ঘটনা, অলৌকিক
হ্যাঁ, আমার দাদা, হ্যাঁ।
কেরামতি।
অলৌকিক। আচ্ছা, এই মুহূর্তে এই যে দেখুন খাদেম সাহেব আমাকে এই যে দেখুন একটি জীবনী, সংক্ষিপ্ত জীবনী একটা বই আমার হাতে দিয়েছে। আমি দেখব সেই কাঞ্চন মাজার শরীফ, এই যে আমার হাতে। তো আপনারা থাকুন, আমি এই এলাকাবাসীর কাছ থেকে জানবো, শুনবো। এই মাজারটি আমাকে অনেক ভালো লেগেছে।
ঠিক শেষ করা বলেন।
আচ্ছা হুজুর, এই যে সবাই বলতেছে যে এই যে এই দিঘির এক পুরাতন অলৌকিক একটা ঘটনা রয়েছে, এই যে থালা বাসন ভেসে ওঠে,
হুম, হ্যাঁ, এই
হ্যাঁ
আসলে এটা ব্যাপারে?
যে এই বইটা তো ছিল, এই বইটা তো
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
কেরামতি। হ্যাঁ,
হ্যাঁ, জি জি জি, এই বই
দেখেন দেখেন,
এই বইয়ের মধ্যে এটা দেওয়া আছে। হ্যাঁ
দেওয়া আছে।
এটা মনেই নাই।
আচ্ছা, ওটা আমি পড়বো, কিন্তু আসলে ঘটনাটা শেষ সত্য
হ্যাঁ, কারামত। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ।
হ্যাঁ, অবশ্যই সত্য এটা।
তাই? এই যে হুজুর বইয়ে তো লেখা আছে, সেটাও দেখা দেন।
হ্যাঁ, এই যে অলৌকিক থালা বাসন ও ডেক ডেকচির কথা। হ্যাঁ, এইটা।
এই সে এখানে। আসসালামু আলাইকুম চাচা, এই এখানে বলে একটা বড় মাজার আছে।
হ্যাঁ, এটাই মাজার, এই যেটাই।
হ্যাঁ, এটাই মাজার?
হ্যাঁ,
মানে এটা কি, এটা এটা বিল না দিঘি নাকি?
এটা দিঘি
কি দিঘি নাম?
হযরত জহরুদ্দিন।
হযরত জহরুদ্দিন, মানে এই আল্লাহর ওলির নামেই এই দিঘি।
হ্যাঁ, ওনার নামে দিঘি।
ও আচ্ছা আচ্ছা। তো এটা কতদিন ধরে এই মাজার? এটা কতদিনের?
এটা মাজার প্রায় 1000 বছর আগে।
1000?
হ্যাঁ, অনেক পুরাতন মাজার।
তো অনেক পুরাতন মাজার।
আমার বাপ দাদা কয়া পারেনি, আমরা কয়া পাবো না বাবা।
আপনারা কইতে পারবেন না, সে কামেল মোকাম্মেল অলি আল্লাহ।
জি,
হ্যাঁ,
আমরা আছে যে কবে আর শিলা দিছে কবে, এ কথা আমার বাপেরাও কয়া পারেনি।
কামেল মোকামেল।
তাই না?
হ্যাঁ, আমরা তো কয়া পাবো না।
হ্যাঁ, কেন শুনে আসছে হয়তো বাপের মুখে, হয়তো আমরা শুনছি বাপের মুখে, তার বাপ শুনছে তার মুখে, এমনি শুনে আসতেছি খালি।
ও আচ্ছা আচ্ছা, অত্যন্ত অনেক পুরাতন।
হ্যাঁ,
অনেক পুরাতন।
তাহলে এই যে আমাদের হযরত শাহজালাল, শাহ পরান, শাহ আলী এরা আসছে তার সাথেই মনে হয়,
ওই এক।
তার সাথে তার আগে, হ্যাঁ, শাহজালাল তো মনে করেন যে 800 বছর হচ্ছে, আর ইনি 1000 বছর, তার মানে আগে।
তারও আগে হতে পারে, তার আগে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ইনি ভারতবর্ষ হয় খাজা মুন্সি রহমতুল্লাহ দরবার থেকে নিয়ে এসেছেন।
তাই না?
হ্যাঁ, এবং এর সামনে নদী আসতো, নদী এখানে আগে নদী পথ ছিল, এটা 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 আত্রাই নদী ধরে।
ও আচ্ছা, তাহলে আগেরই হবে। আগে আগে কি নদী পড়ছিল এটা? কি নদী? আত্রাই।
হ্যাঁ, এই যে এখানে নদী, বেশি দূর না, এই
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখান থেকে হাফ।
নদী।
তাহলে এই সামনে এই দিঘির উপরেই মাজার।
হ্যাঁ, দেখ দিকে উপরে মাজার।
হ্যাঁ, দিঘির উপরে মাজার।
আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি। আপনারা জানেন বাংলাদেশ অলি আল্লাহর দেশ। তো বাংলাদেশ অলি আল্লাহর দেশ, এক হাত এক ইঞ্চি জায়গা নাই যে সেখানে অলি আল্লাহর কদম পড়েনি। তো আসলে কামেল মোকাম্মেল অলি আল্লাহ এই নওগাঁর জমিন। নওগাঁ মাজার বলতে হয়তোবা আপনারা জানেন যে পাবনা নওগাঁ মাজার, আসলে সেই নওগাঁ না, এটা নওগাঁ জেলাতে এমন একটি কামেল মোকাম্মেল অলি আল্লাহ আসছে যে হাজার বছর পূর্বে তার মাজার। এবং সবাই বলতেছে যে শাহ আলী বা শাহপরান তার পূর্বে কিন্তু তারা আসছে ইসলাম প্রচার করার জন্য। সরাসরি খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি সেই আজমির শরীফ থেকে, দরবার শরীফ থেকে আসছে ইসলাম প্রচার করার জন্য। আর এই যে এই এখানে যে আল্লাহর ওলি ঘুমাচ্ছে, এর নামেই কিন্তু বিশাল এক দিঘি আমি কিন্তু দেখতে পাচ্ছি। আর আজকে আমার সফর সঙ্গী রয়েছে শামীম ভাই।
জহুরুদ্দিন।
এই যে শামীম ভাই, সালাম আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, এই যে আপনি আসলেন আমাদের সাথে, খুব ভালো লাগতেছে। কিন্তু একটা কথা বলেন তো, এর আগে কি আপনি এখানে আসছেন?
হ্যাঁ, আসছি, অনেকবারই আসছি।
কিন্তু এখানে ঢুকতেই একটি কথা শুনলাম যে হাজার বছরের পুরাতন মাজার।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, এটা বাস্তব?
আমি তো জন্ম হওয়ার আগে থেকেই, মানে জন্ম হওয়ার পর থেকে দেখেছি এই মাজার।
এই মাজার
হ্যাঁ, আমার বাপ দাদারা বলতো যে হ্যাঁ, ওটা হাজার বছর আগেকার।
আগের। আচ্ছা চলেন তো দেখি, আমরা এই শামীম ভাই নিয়ে আসতেছি এবং শামীম ভাই আমাদেরকে হেল্প করতেছে আজ। শামীম ভাই বেশ নজিপুর বাস স্ট্যান্ড থেকে আমাদেরকে রিসিভ করেছে। আর রিসিভ করার পরে প্রথমে আমরা গেলাম সেই আমাদের বাংলাদেশের সেরা কণ্ঠের রাজা যাকে বলা হয়, আপনারা জানেন সেই জেমস ভাই, আমার কণ্ঠশিল্পী জেমসের বাড়িতে গিয়েছি। সেখান থেকে কিন্তু আবারও এখানে সেই কাঞ্চন মাজার, সেখানে কিন্তু শামীম ভাই আমাদেরকে নিয়ে আসতেছে। তো শামীম ভাই আমাদেরকে পরিচয় করে দেবে। এই এলাকার যেহেতু আমরা আসিনি, আপনারা আমাদের সাথে থাকুন, দর্শকরা দেখতে থাকুন। আমরা কিন্তু এই যে বিশাল বড় একটা দিঘি আমরা কিন্তু দেখতে পাচ্ছি। চাচি, এখানে বাড়ি?
হ্যাঁ,
এখানে কোথায় বাড়ি আপনার?
ওই যে সামনে, এই তো, এই যে, হ্যাঁ,
তো এখানে মাজার কোথায়? মাজার? হ্যাঁ, এখানে মাজার। ও, মাজারে চলে আসছি তো।
এই তো দেখেন ভিতরে ঢুকেন।
ও আচ্ছা আচ্ছা, এই যে দেখুন মাজার।
ভাইরা নিউজ করে আসছে তাই।
এই যে দেখুন, আমরা মাজারে চলে আসছি। আমি বাইরে থেকে আগে আপনাদেরকে রিভিউ দিয়ে আমি দেখাচ্ছি, তারপরে আমি ভিতরে যাব, এখানে খাদেমের সাথে কথা বলবো, এলাকাবাসীর সাথে কথা বলবো। আমি শুনেছি সেই হাজার বছর ধরে এই মাজারটি এই নওগাঁর জমিনে রয়েছে। আর এই পাশে কিন্তু বিশাল একটি আপনারা জানেন যে অসত্য গাছ সেখানে কিন্তু রয়েছে। এই যে দেখুন, এই গাছটারও বয়সও হয়তো বা হাজার বছরের কম না। রানা ভাই, আচ্ছা এই গাছ দেখেন তো কি অবস্থা।
হুম ভাই, গাছটা অনেক পুরাতন ভাই, পুরাতন গাছ।
হ্যাঁ, অসত্য গাছ, যাকে বলে বট গাছ, পাইকড়।
হুম, হ্যাঁ বট গাছ।
এই যে দেখুন, এই যে মাজার দেখুন, বট বৃক্ষ আর মাজার। এই যে দেখুন, আসলে এই দিঘিটা আল্লাহর ওলির নামেই দিঘি। আর এই দিঘিতে অনেক বড়, এখানে নৌকা রয়েছে, নৌকালে আপনারা ঘুরতে পারবেন, বিশাল বড়। আর এখানে এসে সবাই অজু করে যারা খাস নিয়তে অলি আল্লাহর দরবারে দুই রাকাত নামাজও পড়তে পারেন, কারণ এটা হচ্ছে অনেক এখানে ফজিলত। এই যে রানা ভাই, আমাদের রানা লিডার, তিনি কিন্তু অজু করতেছেন। আমরা কিন্তু রয়েছি সেই নজিপুর বড় মাজারে। এখানে এই যে দেখতে পাচ্ছেন আমাদের যে এখানে যে আল্লাহর ওলি ঘুমাচ্ছে, তার নামেই কিন্তু এই বিশাল বড় এই দিঘিটি। আর এখানে কিন্তু দেখেন আমাদের রানা লিডার, সে নিয়ত করছে যে আসলে এখানে অজু করে এখানে দুই রাকাত নামাজ হয়তো বা আদায় করবেন। তিনি কিন্তু মানে অজু করতেছেন। আর এই হচ্ছে দিঘি, বিশাল বড় দিঘি। এই যে দেখুন ভাই, কেমন লাগতেছে?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। পানি মিষ্টি নাকি?
ভাই একটা কি যে পানি তো মিষ্টি হবেই।
হ্যাঁ, কারণ অলি আল্লাহর ইয়ে আসছেন আপনি।
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ ভালো।
ও, এটা কার মাজার?
এটা হযরত জহরুদ্দিন চিশতি রহমতুল্লাহর মাজার।
তাই তো যে অন্যান্য যে দরবার শরীফে দেখা যায় যে নামাজ পড়ে না বা খালি গান বাজনা করে, এরকম হয় না আসলে এটা
হ্যাঁ। না, এটা খুব সুন্দর মাজার। এখানে গান বাজনা চলে না, এখানে সব নামাজ বিন্দিরি সব কিছু এগুলো হয়েছে।
তাই?
হ্যাঁ, আমাকে অনেক সুন্দর লাগে, ভালো লাগে।
তাই তোমাকে কেমন লাগে? তুমি এখানে বাসা?
হ্যাঁ, এখানে বাসা।
তে ওরসের সময় তুমি কি এখানে আসো?
হ্যাঁ, এখানে মানে খাটি টাটি সব কিছু করে।
আমাদের
মানে তুমি খেদমতে থাকো সব সময়?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলা পাক শাক করতো গ্রামে, বিয়া টিয়া লাগলে মরজন গেলে সম্পূর্ণ জায়গা এখান থেকে উঠতো।
হ্যাঁ। কি কি দেখছি ব্যাপার আপনি বলেন তো আগে, তারপর সুযোগ।
কিন্তু এই যে একটা বদমাইশি করার পর মনে করি গরু গোস্ত পাক করে ধোয়নি বা তুলিছে, এই জন্য হারিয়ে গেছে এটা।
মানে আপনি বলতেছেন এই এলাকার জেলা বিয়াবাদী অনুষ্ঠান হতো, জেলা থালা বাসন জিনিসপত্র এখানে এসে যে চাতেন এটা ভেসে উঠতো, আবার কাজ শেষ করে এই ঘাটে দিলে সেটা আবার চলে যেত।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলা এগুলা সব পাওয়া যেত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ে শেষ করে নিয়ে এসে দিল। হ্যাঁ হ্যাঁ, এটা দিন আগেকার ঘটনা।
এটা এটা বড় দেশের সত্যের
অলৌকিক,
হ্যাঁ, আমার বাবা
ঘটনা,
অলৌকিক
দাদা, হ্যাঁ
অলৌকিক অলৌকিক।
কেরামতি।
আচ্ছা আচ্ছা হুজুর, এই যে সবাই বলতেছে যে এই যে এই দিঘির এক পুরাতন অলৌকিক একটা ঘটনা রয়েছে,
চেষ্টা করা বলেন।
হুম,
এই যে থালা বাসন ভেসে ওঠে,
হ্যাঁ, এই
হ্যাঁ
আসলে এটা ব্যাপারে?
যে এই বইটা তো ছিল, এই
হ্যাঁ
হ্যাঁ
বইটা তো কেরামতি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ, জি জি জি, এই বই
দেখেন দেখেন,
এই বইয়ের মধ্যে এটা দেওয়া আছে। হ্যাঁ
দেওয়া আছে।
না মনেই নাই।
আচ্ছা, ওটা আমি আমি পড়বো, কিন্তু আসলে ঘটনাটা শেষ সত্য
হ্যাঁ, কারামত। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, অবশ্যই সত্য।
তাই?
এটা
এই যে হুজুর বইয়ে তো লেখা আছে, সেটাও দেখা দেন।
হ্যাঁ, এই যে অলৌকিক থালা বাসন ও ডেক ডেক্সির কথা। হ্যাঁ, এটা এখান থেকে উঠতো।
এই সে এখানে।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই হুজুর আবার মনে করেন যে
100 বছর পূর্বের কথা।
এই 100 বছর পূর্বের কথা,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
তা তো বেশি দিনেরও না, এগুলো হয়েছে।
না, 100 বছর আগে। হ্যাঁ হ্যাঁ,
আর এই যে ইনার ভাই বলে আবার কোথায় যেন আছে নাকি?
হ্যাঁ, কাটাবাড়িতে।
কাটাবাড়ি সদরউদ্দিন চিশতি রহমতুল্লাহ।
ও ও আর একটা, এটা
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
জহুরুদ্দিন আর সদরউদ্দিন, তাহলে একসাথে সঙ্গে তারা আসছে।
সদরউদ্দিন,
হ্যাঁ,
হ্যাঁ, একসাথে।
এটা কোন উপজেলা?
এটা পত্নীতলা, পত্নীতলা উপজেলা।
এই থানায়, এই থানায়, পৈনতলা থানায়।
ওটা আবার আলাদা জায়গায়।
হ্যাঁ, না একই।
না, একই, নজিপুর যেটা বলছে না, নজিপুর পৌরসভা।
জি জি, ও আচ্ছা,
হ্যাঁ, আর ওটা
হ্যাঁ, আর এটা পত্নীতলা।
কিন্তু ওরা দুই ভাই একসঙ্গে আসছে, এসে মনে করেন যে একজন এখানে আছে আর একজন ওইখানে আছে, ইন্তেকাল করছেন তখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নদীর মধ্যে
ওখানে শিকল উঠতো আর কি,
আর সিকল কিভাবে উঠতো ওটাতে?
হ্যাঁ,
ওই মানে মানুষজন যারা দর্শনার্থী যেত, মানে একটা পুকুর আছে, পুকুরের মধ্যে কুয়ার মতো জায়গা আছে, ওখান থেকে একটা শিকল উপরে থাকে, ওটা টানবেন সারাদিন, আপনার টানতে টানতে শেষ হবে না, যখন
ওটা টানতে, হ্যাঁ টানতে টানতে শেষ হবে না, আবার সারা রাতে চলে
এখন আছে?
আবার ছাড়া দিবেন একলাই চলে যাবে।
যাবে, চলে যাবে।
এ তাই না?
হ্যাঁ, এখন আর ওটা নাই, এখন আর
এরা বিশা। আচ্ছা ঠিক আছে,
ওটা শেষ।
ওই অলৌকিক।
শিকলের কথা, এই অলির মাজার, তো ওখানে কি হয় শিকল?
হ্যাঁ, শিকল ওখানে একটা ডিগি আছে, সামান্য একটা পুকুর আছে, পুকুর থেকে টানলে টানতেই থাকে, টানতে থাকে, ঠিকই হয়ে যায়, সারাদিন টানে, তারপরে আবার ছাড়ে দিলে সব চলে যায়, হ্যাঁ, আল্লাহ জানে, আল্লাহ পাক জানে, সে ওলি আল্লাহর ব্যাপার, আমরা কি জানবো, আমরা তো জানি না, আমরা তো জীবনে দেখিনি, কারণ 100 বছর বয়স তো আমাদের নয়, 100 বছর আগেকার ঘটনা।
হ্যাঁ, চলে যায়। এ কোথায় থেকে আসে আর কোথায় যায় আর কোনো না। ঠিক আছে, তাহলে এখানে দুইটা আমরা অলৌকিক ঘটনা পেলাম, একটা থালা বাসন উঠে আর একটা শিকল।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা এনারই ভাই ছোট, হ্যাঁ এনারই ছোট ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জহরুদ্দিন, হ্যাঁ হ্যাঁ,
ওটা সদরউদ্দিন, হ্যাঁ, ইনারই ছোট ভাই সদরউদ্দিন, আর ইনাতে জহুরউদ্দিন, এই আপন দুই ভাই একসাথে ইসলাম প্রচার করার জন্য আসছে। দর্শক বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আমরা যে কাঞ্চনে এই মাজারে এখানে আছি, তবে এই কাঞ্চন মাজারের এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জহুরউদ্দিন, হ্যাঁ, এটা হচ্ছে জহুরউদ্দিন রহমতুল্লাহ আলাই পাক দরবার শরীফ। আর কিছু দূর গেলে সেটা আবার সদরউদ্দিন রহমতুল্লাহ আলাই পাক দরবার শরীফ, হ্যাঁ পাশেই।
ইনার পাশে আর কি, এই সামনে নদী, নদীর পাশ।
হ্যাঁ, তো ওই আত্রাই নদীর পাশেই কিন্তু আমি আজকের সময় স্বল্পতার কারণে আমি নেক্সট ভিডিওতে A to Z video নিয়ে আসবো, আপনারা সেই ভিডিওটা দেখতে পাবেন।
ও আরেকটা জিনিস ভাই।
দর্শক বন্ধুরা, আমরা যে নওগাঁ জেলার নজিপুর উপজেলাতে যে বড় মাজার, সেই মাজারের কাঞ্চন, এই গ্রাম বা এলাকার হয়তো বা নাম কাঞ্চন। তো সেখানে আমরা এখন যে খাদেমের দায়িত্ব পালন করতেছে, সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এই যে আমাদের খাদেম হুজুর, তার সাথে কিন্তু আসতেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
ভালো।
আপনার নাম যদি বলতেন।
মোহাম্মদ আব্দুল ওয়াদুদ।
তাই, আব্দুল ওয়াদুদ, বাহ সুন্দর।
হ্যাঁ, ওয়াদুদ।
আচ্ছা, এই যে আমরা এই নওগাঁ জেলা, নজিপুর উপজেলা, গ্রামের নাম কাঞ্চন।
হ্যাঁ, এই কাঞ্চন। হ্যাঁ,
আমরা শুনেছি যে অনেক পুরাতন একটি মাজার, এই মাজার সেই মাজার?
হুম, হ্যাঁ হ্যাঁ, এটাই সেই মাজার।
আচ্ছা, কত বছর আগেকার এই মাজার?
এটা আমাদের কোনো মানে আইডিয়া নাই, তো এই ইতিহাসে যতটুকু পাওয়া যায় হযরত শাহজালাল রহমতুল্লাহ সফর সঙ্গীদের একজন,
হযরত শাহজালালের সফর সঙ্গীদের মধ্যে একজন।
হ্যাঁ, 360 জন।
আলহামদুলিল্লাহ। দেখুন দর্শক বন্ধুরা, একটু কি যাওয়া যাবে? একটু চলেন, খাদেম সাহেবের সাথেই যাচ্ছি, কারণ আমাদের ভুল ত্রুটি হতে পারে।
হ্যাঁ
আমি কি ভিডিও করতে পারি?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা দর্শক বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, এই সেই কামেল মোকামেল অলিয়া উলিয়া, যেই সময় হযরত শাহজালাল শাহপরান সহ যারা বড় বড় অলিয়া উলিয়া যারা বাগদাদ থেকে বিভিন্ন জায়গার থেকে আসছে, তাদের মধ্যে অন্যতম একজন এই সেই অলি। আমি তার নামও ভালো করে আমি আপনাদের জেনে বলতেছি।
হযরত জহরুদ্দিন, হযরত জহরুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, জহরুদ্দিন চিশতি, চিশতি রহমতুল্লাহ।
হুজুর, হ্যাঁ, হযরত জহুরুদ্দিন। আচ্ছা, জহুরুদ্দিন হুজুরের এই যে রোজা শরীফ যদি আমি একটু আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি, অনেক সুন্দর, একদম এমন একটি সুন্দর পরিবেশে এখানে সাহিত্য রয়েছে বা মাজার, এখানে এই রোজা এখানে অবস্থিত। আসলে নওগাঁ জেলা, এই যে নজিপুর বাস স্ট্যান্ড থেকে একটু মানে 10 টাকা চার্জার ভাড়া দেয়, এই গ্রামে চলে আসবেন। এখানে হচ্ছে কাঞ্চন, এখানে কিন্তু এই অলিয়া উলিয়া ঘুমাচ্ছেন, এই যে দেখুন। আর আমি যদি সব দিকে আমি আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখুন, অনেক সুন্দর একটি মাজার, এখানে দান বাক্স রয়েছে। এই যে দেখুন,
প্রতি শুক্রবার করে মানুষজন আসে, হ্যাঁ আসে, জিয়ারত করে, মানত করে।
এখানে এখানে প্রত্যেকটা দরবারেই বাৎসরিক ওরস হয়।
হ্যাঁ,
তো আপনাদের এই কাঞ্চন এই হুজুর পাকের আসলেই বাৎসরিক ওরস কবে কোন তারিখে হয়?
24শে ফাল্গুন, ফাল্গুন এটা নির্ধারিত ডেট।
24 ফাল্গুন, এখানে নির্ধারিত দেখ বাংলায়।
হ্যাঁ, প্রতি বছর, হ্যাঁ, এই তারিখে প্রতি বছরে
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। তো কিরকম লোকজন হয় এখানে?
দূর দূরান্ত লোক, মানে যে হাজার হাজার লোক, হ্যাঁ, লোকের সমাগম, মানে যে সারাদিন সারা রাত, হ্যাঁ, ফজরের নামাজ পর তাবারক দেওয়া হয়। হ্যাঁ হ্যাঁ, ওয়াজ মাহফিল হয়।
এখানে সারা রাত ওরস হয়, ওয়াজ মাহফিল হয় না, খালি গান বাজনা হয় না?
না, এখানে গান বাজনা কোনো সিন নাই, হ্যাঁ, শিরক বেদাতে এসব কোনো কাজ হয় না।
এখানে নাই, এখানে সব মানে শরীয়তের আলোকেই।
ইসলাম, হ্যাঁ, ইসলাম অনুযায়ী কাজ হয়।
হ্যাঁ, যেমন খাজা বাবা শাহ এনায়েতপুরীর দরবারও দেখেছি সবসময় নামাজ কালাম হচ্ছে, ওয়াজ নেসত হচ্ছে, সেম এখানে ওই আপনাদের এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সারা রাত ওয়াজ নসিহত হয়।
তাহলে কত ফাল্গুন যেন বললেন?
24শে ফাল্গুন।
24শে ফাল্গুন। আচ্ছা, 24শে ফাল্গুন। দর্শক বন্ধুরা, খাদেম নিজে মুখে বলতেছেন 24শে ফাল্গুন, এটা নির্ধারিত একটা সময় ওরস। আর এই যে আপনার পিছনে যে বট, এই বট গাছের একটু যদি বলতেন, এটাও কি সেই সময়কার কাজ?
হ্যাঁ হ্যাঁ, ওই রকমই। এটার মানে যে প্রাচীন যুগেরই বট গাছ, এটার কোনো এই মানে যে দাদার দাদা তার দাদাও করছে, এইরকমই দেখেছে।
এইরকমই দেখেছে।
হ্যাঁ
তা বোঝাই যায় যে হয়তোবা এই দরবারের সাথেই হয়তোবা ওই সময় হয়তোবা লাগানো গাছ, বিশাল বড় বট বৃক্ষ গাছ, পাকড় গাছ, যাকে বলে হিন্দু ধর্মরা বলে অসত্যর গাছ।
হ্যাঁ হ্যাঁ, বট না পাকুড় গাছ।
তো যাই হোক, তো এই যে দেখুন অনেক সুন্দর এখানে গম্বুজ, এই যে দেখুন গম্বুজ রয়েছে, মিনার রয়েছে। আসলে আপনারা আসবেন, আমার নওগাঁ জেলার ভাইয়েরা, আসলে কি বলবো, আমি নওগাঁ জেলার একজন কৃতি সন্তান। আমার নওগাঁ জেলার বাড়ি হওয়ার পরে আমার এটা কিন্তু আদৌ আমি জানতামই না যে এখানে এত বড় একটা মাজার রয়েছে। এই যে দেখুন, আর এই নিচেই কিন্তু বিশাল বড় একটা দিঘি। আমি আবারও একটু কথা বলবো, কিন্তু আপনারা জানেন যে 24শে ফাল্গুন প্রতি বৎসরিক অনুষ্ঠান কিন্তু এখানে ওরস মোবারক, এই অনুষ্ঠান কিন্তু এখানে হয়। আপনারা আমন্ত্রিত, আপনারা আসবেন, দেখে যাবেন, আপনারা মাজার জিয়ারত করে যাবেন। কারণ অলি আল্লাহর কামেল মোকাম্মেল অলি আল্লাহর জিয়ারত করা একদম ফরজে আইন। হ্যাঁ, কোনো সুন্নাত, কোনো ওয়াজিব টোয়াজিব না, ফরজে আইন। আপনারা আসবেন, অলি আল্লাহর দেশ বাংলাদেশ, ইনারাই কিন্তু ইসলাম প্রচার করেছেন। আজকে রাজা গৌরগোবিন্দ বলেন, রাজা পরশুরাম বলেন, যেই রাজাই বলেন, হিন্দু রাজা বা পাল রাজা যা বলেন, এদের বিরুদ্ধে এই ইনারাই কিন্তু আজান দেওয়া শিখাইছে আমাদের, ওযু করা শিখাইছে, নামাজ পড়া শিখাইছে। আর আমরা অনেকেই বেদাত বেদাত করি, আসলে বেদাত পার্টিটাই তারা হচ্ছে কুফা নগরীর যারা হাসানকে হোসাইনকে হত্যা করেছে, তারা আজ পর্যন্ত বেদাত না পড়েছে, ওরা বেদাত না থাকুক না কেন। আসুন আপনারা আমরা সবাই মিলেমিশে অলি আল্লাহর জীবনী আমরা বেশি বেশি পড়বো, অলি আল্লাহর খেদমত করব, আমরা ওরস মোবারকে আসবো, এখানে ওয়াজ নসিহত শুনবো, সেই আলোকে আমাদের জীবনটা পরিচালনা করব। আমি আপনাদেরকে এই যে সেই মহান আল্লাহর অলি, এই অলির মাজার, আর আমি ঘুরিয়ে আপনারা দেখালাম, আমার অনেক সুন্দর লাগছে, পরিবেশটা অনেক সুন্দর, এবং একটা আম বাগান, এই আম বাগানের মাঝখানে এই মাজারটি অবস্থিত।
এই যে ভাই, এই যে এইটাতে সংক্ষিপ্ত কি একটা ধারণা আছে,
এবং ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ওকে।
এইটা।
এবং এটার হাতে আমি দিয়ে দিচ্ছি এই মুহূর্তে।
হ্যাঁ ঠিক আছে।
এই যে দেখুন, খাদেম সাহেব আমাকে এই যে দেখুন একটি জীবনী, সংক্ষিপ্ত জীবনী একটা বই আমার হাতে দিয়েছে, আমি দেখব সেই কাঞ্চন মাজার শরীফ, এই যে আমার হাতে। তো আপনারা থাকুন, আমি এই এলাকাবাসীর কাছ থেকে জানবো শুনবো। এই মাজারটি আমাকে অনেক ভালো লেগেছে। এই মাজারটি একটা আম বাগানের মাঝখানে অবস্থিত, পাশেই কিন্তু দিঘি। আমি মোশাররফ হোসেন ইমন আছি, আমি এই এলাকাবাসীর সাথে কথা বলবো, জানবো শুনবো। আপনারা আমাদের সাথে থাকুন।
দেখতে পাচ্ছেন, হ্যাঁ, হযরত জহুরুদ্দিন রহমতুল্লাহ আলাইহি। এই দেখেন, এই যে দেখতে পাচ্ছেন অনেক জায়গা জুড়ে এবং সব দিকে আম বাগান, মাঝখানে এই রোজা শরীফটি অবস্থিত। আসলে অনেক সুন্দর একটি পরিবেশ। এই যে দেখুন আম বাগান, এই দেখেন, আর এই পাশে দিঘি, আর এই যে দেখুন ওরস, এখানেই রোজা। এই দেখেন এখানে লেখা রয়েছে মাজারের সেজদা করা নিষেধ। এই যে দেখুন, অনেকেই বলেন মাজার পূজা করেন, এই অমুক করেন তমুক করেন। আমরা তো ওই যে বিড়ি খাওয়ার মতো, হ্যাঁ, কারণ বিড়ি খাওয়ার মতো যে বিড়ির গায়ে লেবেলে লেখা থাকে যে স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, ধূমপান বিষপান, তারপরেও আমরা কি করি, ওখানে সুন্দর করে চুমু লাগাই ঘুমোর থেকে ওটা প্রথমেই। নামাজ নাই, রোজা নাই, কিছু নাই, বিড়ি খাওয়া আপনাদের জন্য ফরজ আইন। কিন্তু এখানে লেখা রয়েছে যে সেজদা করা হারাম। কেউ যদি আমরা সেজদা করে সেই সেজদাটা আসলে কিভাবে করতেছে, সে আসলে কোন হালতে রয়েছে, এগুলো জানি না, শুনি না, কিন্তু আপনারা মন্তব্য করেন। আসলে এই জিনিসটার থেকে আমরা কিন্তু বেরিয়ে আসার দরকার। এই যে অনেক সুন্দর মাজার, এই যে অনেক সুন্দর ওলি আল্লাহর মাজার, দেখতেই ভালো লাগে, মনটা চাচ্ছে যে এখানে যেন আমি থেকে যাই। এই যে দেখুন, এই যে দেখুন,
প্রত্যেক শুক্রবার যারা যারা মানসিক করছে এখানে পাক শাক হয় এই তারপরে।
ও শুক্রবার করে, যেমন আমারও যদি কোনো মানত আমি করি
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ,
তাহলে, ও আচ্ছা আচ্ছা হুজুর, এখানে তো পানিরও ব্যবস্থা রয়েছে, মোটরের ব্যবস্থা রয়েছে, এই যে পানি পড়তেছে, আবার এই যে টিউবওয়েল রয়েছে।
এই যে এই যে এই যে এই যে হ্যাঁ সব আছে, সব সব। হ্যাঁ এই যে এই যে ভাই পাক শাক, এই যে
ও আচ্ছা আচ্ছা, এই যে দেখুন
চুলা আছে।
শুক্রবার করে, এটা প্রত্যেকদিন শুক্রবারে।
প্রতি শুক্রবার করে এখানে রান্না বান্না।
দর্শক বন্ধুরা, এই সেই জহুরুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির এখানে যেই প্রতি শুক্রবার এই চুলাগুলাতে রান্না হয়, এখানে পোলা, হ্যাঁ, খিচুড়ি ঘেঁটে যারা মানত করে তারা কিন্তু এখানে আসার পরে এই বড় বড় যে এই চুলাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো চালু কিন্তু রয়েছে। এখানে প্রতি শুক্রবার আপনারা আসলে এগুলো দেখতে পাবেন। এই যে দেখুন, এই যে এখানে দিঘি, এই যে এখানে নিচে দিঘির পাড়েই কিন্তু এরকম চুলা আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন, অনেক চুলা এখানে রয়েছে। এই যে দেখুন, এই যে দেখুন, রানা ভাই, এই যে চুলা, আপনার মনে হচ্ছে না যে শুক্রবারের দিন এসে খেয়ে যাব?
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ।
হ্যাঁ, আসবেন?
ইনশাল্লাহ আসবো যদি আল্লাহ তৌফিকে রাখে। একটা কি যে রিজিক।
দর্শক বন্ধুরা, এই সেই জহুরুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির এখানে যেই প্রতি শুক্রবার এই চুলাগুলাতে রান্না হয়, এখানে পোলা, হ্যাঁ, খিচুড়ি ঘেঁটে।